আমাদের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক ধন্যবাদ। তোমাদের ভালোবাসা, লাইক, কমেন্ট আর সাপোর্ট ছাড়া আমাদের এই যাত্রা কখনোই সম্ভব হতো না। তোমাদের এক একটা শোনা, দেখা বা শেয়ার করাই আমাদেরকে অনেক অনেক নতুন গল্প বলার অনুপ্রেরণা জাগায়। আমাদের গল্পের জগতে যারা নিয়মিত আসো তারা শুধু দর্শক নও, তোমরা আমাদের গল্প পরিবারের অংশ। আরও অনেক অনেক গল্প তোমাদের জন্য আসছে, যেমন ভয়, মজা, আবেগ আর জীবন ভরা কাহিনী। তাই ভালোবাসা নিয়ে আমাদের পাশে থেকো। আর সকলকে অনেক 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 ধন্যবাদ জানাই। আজ আমি নিয়ে এসেছি স্কুলের ডায়েরির তৃতীয় পর্ব। চলো তাহলে শুনে নেওয়া যাক। সেদিনটা কোনো সাধারণ একটা দিন ছিল না। সকাল থেকেই মনটা কেমন একটু যেন খারাপ ছিল, কারণ ক্লাস টেস্টে খুব কম নাম্বার পেয়েছিলাম আমি। বন্ধুরা বেশ দূরত্বই তৈরি করেছিল। আর মাথার ওপর দিয়ে কড়া গলায় দিদিমণি বললেন, তুমি দিন দিন একদম গাফিল হয়ে যাচ্ছ। সেই এক কথায় যেন ভিতরটা কীরকম কেঁপে উঠেছিল। দিদিমণির চোখ তখন বেশ কঠোর, ঠোঁটগুলো কুঁচকে আছে, আর আমি ভেতরে ভেতরে যেন কেমন গুটিয়ে যাচ্ছিলাম। মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম, চোখের জলটাকেও আটকাতে চেষ্টা করছিলাম। চারপাশে সবাই কীরকম যেন দেখছিল, আমি একেবারে যেন লজ্জায় গলে যাচ্ছি। কিন্তু ঠিক তার এক ঘন্টা পর টিফিন পিরিয়ডে যখন একা একা বসেছিলাম, হঠাৎ দিদিমণি এসে চুপ করে একটা কৌটো এগিয়ে দিলেন। আমি বেশ অবাকই হলাম। তিনি বললেন, এ নে, এটা আমার বাড়ির রান্না, একটু খেয়ে নে। আমি বেশ অবাক, স্তব্ধ, কিছুই বলতে পারছিলাম না। কড়া সেই চোখ এখন কেমন যেন আলতো হয়ে গেছে, নরম সেই কণ্ঠস্বর যেন আদরের পরশ দিচ্ছে।
আমি জিজ্ঞাসা করলাম, আপনি তো সকালে খুব রেগেছিলেন। দিদিমণি একটু হাসলেন, তারপর বললেন, শোনো, তুমি আমার ছাত্রী, তোমার ভুল হলে আমি রাগ করবই, কিন্তু তার মানে এই না যে আমি তোমাকে পছন্দ করি না। তুমি ভালো করবে বলেই তোমার জন্যই কড়া করি। আর খালি পেটে তো কেউ মন দিয়ে পড়তে পারে না। সেদিন বুঝেছিলাম দিদিমণির কড়া চোখের পেছনে লুকিয়ে থাকে এক মা সদৃশ নরম মন, যে রাগ করে কিন্তু তার ভালোবাসা কোনো দিন ফুরোয় না। আবার যে শাসন করে, আবার ঠিক সময়ে একটু মমতাও সে দেয়। সেদিনের সেই টিফিন, সেই কৌটো, সেই ভালোবাসা আজও মনে আছে, যেটা আমাকে শিখিয়েছে শিক্ষক মানে শুধু পড়া শেখানো নয়, তিনি ভালোবাসা দিয়েও গড়েন একজন মানুষ। আজ স্কুল থেকে ফিরে আর কিছুই যেন ভালো লাগছিল না, সব কিছু যেন কীরকম গুলিয়ে যাচ্ছে। বন্ধুদের বদলে যাওয়া, পরীক্ষায় কম নাম্বার পাওয়া, আর দিদিমণির সে কঠিন কথা, সব মিলে একরাশ ভার যেন বুকের মধ্যে জমেছিল। আমি ভেবেছিলাম কেউই আর বুঝবে না আমাকে, কিন্তু আজ দুপুরবেলায় দিদিমণির ওই ছোট্ট একটা কাজ, একটা টিফিন কৌটো, আমার সমস্ত ভুল ধারণা একেবারে যেন বদলে দিল। ডায়েরি, তুই তো জানিস আমি ভেতরে ভেতরে কেমন ভেঙে পড়েছিলাম, কিন্তু ওই দিদিমণির একটা কথায়, একটা হাসিতে আবার যেন মনে হলো কেউ তো আছে যে চুপচাপ খেয়াল রাখে আমাকে। আজ লিখে রাখলাম, রাগ আর ভালোবাসা একসঙ্গে থাকতে পারে, আর একজন শিক্ষিকা শুধু সিলেবাসটা শেখান না, শেখান জীবনকেও ভালোবাসতে।